আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি নতুন একটা ভিডিও, যে আমি আস্তে আস্তে করে ভিডিও শুরু করতেছি আবার। আমার চ্যানেলটা অনেক দিন যাবৎ বসে ছিল, বিগত প্রায় দুই বছরের মতো প্রায় অফ ছিল আমার চ্যানেলটা, কাজ করি নাই কোনো। তো আপনাদের নিয়ে আবার কাজ শুরু করতেছি আমি। তো আজকের সিস্টেম হয়েছে গিয়ে আমি ওই সৌদিদের জন্য কীভাবে বার্গার বানাই তো সেটা দেখুন। আমি সব ভিডিও করি নাই সামান্য, কারণ ভিডিও তো করা যায় না, অ্যালাউ নাই। তারপর লোকা লোকা ছোটোখাটোভাবে করি, হালকা পাতলাভাবে। তো সৌদিরা কেমন বার্গার খায় এটা দেখেন আপনারা। বেশি আহামরি ভালো না, ওরা খালি কোনো রকম মানে সবাই মানে হালকা পাতলা। আসসালামু আলাইকুম, food is life sixty seven থেকে সবাইকে স্বাগতম। আমার চ্যানেলটা অনেক দিন যাবৎ বসা ছিল, কাজ করা হয় নাই কোনো মানে কারণবশত। তো চ্যানেলটা আবার মনিটাইজেশন ইস্যু খাইছি, আমার চ্যানেলটাকে যেন ইস্যু দিছে আমার একটা ভিডিওতে। তো জেদ দিয়ে আর কোনো ভিডিও নতুন করে ছাড়ি নাই, এখন নতুন করে আবার ছাড়তাছি। তো আজকে হচ্ছে গিয়া নতুন করে ওই বার্গার বানাইতাছি সৌদি গলেগা, যেমন করে সৌদিরা বার্গার খায় আহামরিভাবে, মানে মানে ওরা আমগো দেশের মতো করে ওরকমভাবে মানে মিলা জিলা খায় না, ওরা খালি সিম্পলভাবে বার্গার খায়। ওরা মনে করেন খালি রুটিটা, রুটির লগে হালকা পাতলা একটু সস আর একটু ওই যে মাংস, শেষ হগো বার্গার। ওরা এরকম রেগুলার এরকম। আসসালামু আলাইকুম, food is life sixty seven থেকে সবাইকে স্বাগতম। আমার চ্যানেলটা অনেক দিন যাবৎ বসা ছিল, কাজ করা হয় নাই কোনো মানে কারণবশত। তো চ্যানেলটা আবার মনিটাইজেশন ইস্যু খাইছি, আমার চ্যানেলটাকে যেন ইস্যু দিছে আমার একটা ভিডিওতে। তো জেদ দিয়ে আর কোনো ভিডিও নতুন করে ছাড়ি নাই, এখন নতুন করে আবার ছাড়তাছি। তো আজকে হচ্ছে গিয়া নতুন করে ওই বার্গার বানাইতাছি সৌদি গলেগা, যেমন করে সৌদিরা বার্গার খায় আহামরিভাবে, মানে মানে ওরা আমগো দেশের মতো করে ওরকমভাবে মানে মিলা জিলা খায় না, ওরা খালি সিম্পলভাবে বার্গার খায়। ওরা মনে করেন খালি রুটিটা, রুটির লগে হালকা পাতলা একটু সস আর একটু ওই যে মাংস, শেষ হগো বার্গার। ওরা এরকম রেগুলার এরকম। আর আমি যেখানে কাজ করি ওখানে ভিডিও করা অ্যালাউ নাই, কারণ হচ্ছে গিয়া যে কোনো জায়গায় কিচেনের মধ্যে ভিডিও করা অ্যালাউ নাই। তারপরে আমি ভিডিও করি, আমার হচ্ছে গিয়া একটা।